এত সুন্দর সুন্দর বড়া খেয়েছেন কখনো? বলেন তো এগুলো কিসের বড়া? হয়তো বুঝেই ফেলেছেন। কচু দিয়ে যদি এত সুন্দর বড়া বানানো যায় সেটা হয়তো অনেকেই জানেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। গ্রামের যারা থাকে তারা অনেকেই কচু কিনে এনে রান্না করে মাছ দিয়ে তরকারি হিসেবে খাওয়ার জন্য। অনেকে হয়তো বড়া রেসিপি করেন, তবে একটু ভিন্ন উপায়ে। তবে এত সুন্দরভাবে যে একটি বড়া রেসিপি করা যায় সেটা হয়তো অনেকেই জানেন না। চলুন দেখে আসি আজকের এই সুন্দর বড়া রেসিপিটি। কচুগুলো প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে, তারপরে কচুগুলোর এক সাইড থেকে সোজা করে কাটা শেষ করে অপর সাইডে একটু বাঁকা করে কাটলেই এত সুন্দর একটি কচুর ডিজাইন হয়ে যায়। অনেকেই চেষ্টা করার পরও পারে না। আম্মুকে বললাম, দাও তো আমি একটু করি দেখি পারি কি না। যখন একলা থাকবো তখন হয়তো বা এটি আর খেতে পারবো না, তাই একটু শেখার চেষ্টা করছিলাম। দেখেন, এই হলো শেখার নমুনা। তারপর কচুগুলো পরিষ্কার করে পিঠালি, আমাদের গ্রামের ভাষায় এটিকে পিঠালি বলে, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এখানে প্রয়োজন মতো মরিচ, হলুদ, লবণ, জিরা সহ প্রয়োজনীয় জিনিস দিয়ে গোলা হয়েছে। এখন এগুলোর ভিতরে কচুগুলোকে আমি আগে কিছু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর পরিষ্কার করে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে তারপর পিঠালিতে ছেড়ে দিচ্ছিলাম। এখন পিঠালি ভালোভাবে এগুলোতে মিশিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর লম্বা লম্বা কচুর বড়া। অনেকে হয়তো কচু খেতে খুব একটা পছন্দ করে না। আমিও কচু তেমন একটা ভালোবাসি না রান্না করলে, তবে কচুর এই বড়া এভাবে বানিয়ে দিলে একটাও ছাড়ি না। আমার ভীষণ ভীষণ প্রিয়, খুব পছন্দের একটি জিনিস আমার এই কচুর বড়া। যারা কচু খেতে পছন্দ করেন না বা তরকারি হিসেবে ভালো লাগে না খেতে, তারা এভাবে এই বড়া রেসিপিটি ট্রাই করবেন, অবশ্যই সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। এই দেখেন ফাইনাল লুক, কত সুন্দর লাগছে বড়াগুলো। সকাল সকাল গরম গরম ভাতের সাথে এরকম সুন্দর লম্বা লম্বা কচুর মচমচে বড়া হলে আর কি লাগে বলুন। এক প্লেট ভাত।